বহরমপুর শহরের এক বেসরকারি শিশু শিক্ষা প্রতিষ্ঠানের উদ্যোগে আজ বহরমপুরের শক্তি মন্দিরের ময়দানে আয়োজিত হলো শিশুর খাদ্য মেলা। এদিন স্কুল কর্তৃপক্ষের উদ্যোগে আয়োজিত হয় এই খাদ্য মেলার। এদিন এই খাদ্য মেলায় প্রায় 30টিরও বেশি স্টলের আয়োজন করা হয়। একাধিক খাদ্য খাবার নিয়ে হই হুল্লোড়ে মাতলেন ছাত্রছাত্রী থেকে অভিভাবক অভিভাবিকারা। আজ আনুমানিক দুপুর 1টা নাগাদ এই বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা থেকে শুরু করে অভিভাবকেরা কি জানালেন আমাদের সংবাদ মাধ্যমকে, আসুন শুনে নেব বিস্তারিত।
এই ঠাকুরকে বলাই।
মানে my tears are come out, এত সুন্দর ছোট্ট ছোট্ট।
আমি সমস্ত গার্জেনকে, পিজি গার্জেনকে রায়ান সাফিন, কিংশু, শ্রেয়ান।
সবটাই চলতে থাকবে। তো প্রত্যেককে স্টলে যেতেও আমি বলবো, তারা নিজেদের মতন দেখুন পারফরমেন্স আমরা।
আর পিজি 1 এবং যাদের নাম বললাম তারা সবাই যেন মঞ্চে থাকে। পিজি 1।
নতুন চালের খাবা পিঠে চাকলি আহামরি, সরু চাকলি আহামরি।
এই কজন পিজি 1-এ সবাই আসবে, তার সাথে এই যাদের নাম বললাম তারা মঞ্চে।
এবার আমি পিজি রাইমস, পিজি 1-এর রাইমসের জন্য টিচারদের বলবো ওদেরকে তুলে দাও। মানে তো খাদ্য মেলা, রসে বসে বাঙালি, তাই তো? তো সেখানে যদি
আজকের ফুড ফেস্টিভ্যাল তো সবাই দেখতেই পাচ্ছেন, it's going very well. প্রত্যেকটা বাচ্চা ভীষণ এনজয় করছে। শুধু তাই না, ওদের বিভিন্ন প্রোগ্রাম রয়েছে, ওরা প্রোগ্রামে পার্টিসিপেট করছে এবং অনেক মামারা এখানে স্টল দিয়েছেন এবং all of them are very enjoying, এটুকু বলতে পারি। এবং এটা আমাদের কাছে একটা গ্রেট ফান ডে। প্রত্যেক বছর আমরা এরকম ধরনের প্রোগ্রাম করি এবং প্রত্যেক বছর এটা একটা গ্রেট সাকসেস পাই। তো এবছর আশা করছি, আমাদের সবে শুরু হলো, জাস্ট প্রোগ্রাম শুরু হলো, তো স্টলগুলো আরও এক্সপ্লোর করার ব্যাপার রয়েছে। আরও আস্তে আস্তে যত সময় যাবে তত হয়তো ভিড়ও বাড়বে এবং তত হয়তো পুরো ব্যাপারটা আরও জমবে।
বাচ্চারা আসবে, বন্ধু বান্ধবের সঙ্গে মিঙ্গেলস হবে, হ্যাঁ, বিভিন্ন ধরনের কালচারাল অ্যাক্টিভিটিস থাকবে। কালচারাল অ্যাক্টিভিটিসের মধ্যে বাচ্চারা একটু নাচ করবে, গান করবে, বিভিন্ন মানুষের সঙ্গে সোশ্যাল ইন্টারাকশানস হবে। তারপরে খাবারের স্টলসগুলোতে যাবে, বিভিন্ন ধরনের খাবারের সঙ্গে ও ফ্যামিলিয়ার হবে, খাবার দাবার খাবে, বাচ্চাদের সাথে খেলবে। ও তো আলটিমেটলি কী হবে, বাচ্চাদের ডেভেলপমেন্ট হবেই হবে। আর অ্যাকচুয়ালি নর্মালি এখনকার দিনে যেটা হয়, এখন নিউক্লিয়ার ফ্যামিলি, বাবা মা দুজনেই চাকরিতে চলে যায়, বাচ্চারা সারাদিন ন্যানিদের কাছেই মানুষ হয়, বাড়িতে যাওয়ার পরেই মোবাইল দেখে কার্টুন দেখে চলে গেল। আর আমাদের সময় যেগুলো হতো, আমরা বিকালবেলাতে খেলাধুলাগুলো করতে পারতাম। তো এখন তো বাচ্চারা সেরকম করে স্কোপও পায় না বিকালবেলা মাঠে গিয়ে খেলাধুলা করা। এই ধরনের প্রোগ্রাম মাঝে মাঝে হলে কী হয়, বাচ্চারা খেলতে পারে, সবাই একসঙ্গে ইন্টারাকশনস হতে পারে। স্কুলের পাশেও একটা আউটডোর অ্যাক্টিভিটিস টাইপের হচ্ছে, যেটা স্কুলের মধ্যে যেটা ইনডোর অ্যাক্টিভিটিস, আর এটা একটা outdoor activities, it might be some fun loving. তো অবভিয়াসলি এটা ভালো, খুবই সুন্দর বাচ্চাদের জন্য। Thank you.